সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময় মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়, বিশেষ করে অল্প বাজেটের গাড়ি এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য মিডিয়াম বাজেটের গাড়ি।
জি জি ভাই,
নতুন করে ডিসপ্লেতে আসলে আমি গাড়ি রিভিউ করে থাকি।
জি
নতুন করে তিনটি অ্যাভেঞ্জার আসছে।
না তিনটে না চারটে বাজে আছে ভাই।
আচ্ছা, কিন্তু ডিসপ্লেতে তিনটি রয়েছে।
হ্যাঁ, ডিসপ্লেতে তিনটে দেখাবো, আর ওয়াশ পলিশের কাজ চলছে, আগামীকালকে ইনশাল্লাহ ওইটা ডিসপ্লেতে দেখাবো।
আচ্ছা, আগামীকালকে আরেকটি ডিসপ্লেতে আসবে, তার মানে তিনটি গাড়ি এই মুহূর্তে ডিসপ্লেতে রয়েছে। এবং মজার বিষয় হচ্ছে যে পনেরোশো সিসির একটি গাড়ি প্রাইভেট কারের আয় করে, এটি জিপ গাড়ি।
জি জি জি,
ঠিক আছে, আজকে তিনটি গাড়ি দেখি, দুটি সিলভার কালার এবং একটি হচ্ছে ব্ল্যাক কালার। আমরা আচ্ছা, আরেকটি আসতেছে ব্ল্যাক কালার, তার মানে দুটি ব্ল্যাক কালার দুটি সিলভার কালার থাকবে।
ওইটাও ব্ল্যাক কালার ভাইয়া। হ্যাঁ, ওইটাও ব্ল্যাক কালার। জি
ঠিক আছে, আমরা সিলভার কালার এই গাড়িতে শুরু করি। ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল একটি গাড়ি, কি অবস্থায় আছে, মডেল কত ভাইয়া?
জি জি, বারো সিরিয়ালের। এটা আসলে কি বলবো, গাড়ি সম্বন্ধে বলার আগে বলি, একদমই ফ্রেশ গাড়ি, একদমই ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, এটা হলো আপনার অ্যাভেঞ্জার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে, শুধু তেলের গাড়ি, দেন চারটেই তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, চারটি গাড়ি এবং সেভেন সিটার,
জি জি, সেভেন সিটার।
বডি ফ্রেশই দেখা যাচ্ছে। টাচ আপ তো করেছেন?
হ্যাঁ, আবার প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করতে হয়। প্রত্যেকটি গ্লাস কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, ফুল গাড়ি অরিজিনাল। দেন এবং চারটে টায়ার একবারে নতুন, একদম নতুন।
তার মানে অনেকদিন ইউজ করা যাবে।
জি, একবারে নতুন চারটে টায়ার।
আর অরিজিনাল গ্লাস থাকলে আসলে বোঝা যাবে।
জি হ্যাঁ, অরিজিনাল।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে ভাইয়া? বিগো বাম্পার, খুব হেভি বাম্পার রয়েছে
হ্যাঁ, বিগো বিগো বাম্পার আছে, বিদের এন্ড্রয়েড প্লেয়ার আছে, সাইডের বাম্পারও লাগাই দিছি।
এবং রুফ বার রয়েছে, ভালোই লাগে। আমরা একটু ব্যাক সাইডটি দেখি, তেলে আছে, আর তেলে থাকলে আসলে ইঞ্জিন ভালো থাকে।
জি
সেভেন সিটার গাড়ি, সেভেন সিটার ইউজ করলে আসলে কার্গো স্পেস একটু কমই পাওয়া যাবে।
জি
আর যদি ফাইভ সিটার ইউজ করা হয় সেক্ষেত্রে আসলে কার্গো স্পেস বেশি পাওয়া যায়। ব্যাকলাইট অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল।
এবং পরিপাটি ফ্রেশ,
জি, আবার দেখেন dual A C.
dual A C, seven seater একটি গাড়ি, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুবই ভালো, যাদের মেম্বার একটু বেশি তাদের জন্য চমৎকার গাড়ি। খুব সুন্দর স্পয়লার রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া,
জি, একদম খুবই চমৎকার।
সিটগুলো ফ্রেশই রয়েছে, আরও অনেকদিন ইউজ করা যাবে। সিলিংও ফ্রেশই আছে, ইজিলি আসলে সাতজন বসা যায় এবং খুব সুন্দর ফুড স্টেপ রয়েছে। আমরা একটু সামনে দেখি,
জি
প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসি ভালো আছে।
দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এবং ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
হ্যাঁ, ম্যানুয়ালের গিয়ার, দুইটা ম্যানুয়াল দুইটা অটো।
আচ্ছা, এই গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি, গাড়ির সাথে।
এবং সামনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
খুবই ভালো।
জি
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই।
জি, দেখেন ভাই, একবারে আপনার ভিতরেতে ধরে একদম মনে করেন যে ফ্রেশ, একদমই ফ্রেশ।
পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে। আর ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার আপনারা ওয়াশ পলিশ করে দিবেন।
জি
আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি একদম ভালো।
এবং যারা কিনবে তারা এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পর আসলে বুঝতে পারবেন কি অবস্থায় আছে।
জি,
আমরা মডেলটি জানি ভাইয়া।
এটার মডেল হলো TOYOTA AVANZA, সেভেন সিটের AVANZA, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেটেড, শুধু তেলে চালিত।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আজকের প্রাইস দাম দিচ্ছি নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা
নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস। জি জি
আমরা নেক্সট গাড়িটি দেখি, আরেকটি সিলভার কালার গাড়ি। এই গাড়িটার সামনে পিছনে হেভি বাম্পার রয়েছে, বিগো বাম্পার,
জি হ্যাঁ জি, সামনে বিকল্প bumper, original light, original glass, A to Z complete.
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এবং এই গাড়িতে ফুট স্টেপ রয়েছে।
জি,
আর চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
এটা নতুন, চারটে চাকাই নতুন।
চারটি চাকাই নতুন, তার মানে অনেক দিন ইউজ করা যাবে।
জি, চারটে চাকাই নতুন। জি,
এবং এই গাড়ি তো রোববার রয়েছে, ভালোই লাগছে দেখতে। সেভেন সিটার গাড়ি, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো ভাইয়া?
সেভেন সিটের গাড়ি। জি হ্যাঁ, অরিজিনাল।
এই গাড়িটা তেলে আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি, তেলে।
এবং এই গাড়ির ফুট স্টেপটিও খুবই সুন্দর। আমি একটু ব্যাক সাইডে দেখি, টাচ আপ করেছেন, প্রত্যেকটি গাড়ি আপনারা টাচ আপ করে রাখেন, এই জন্য বডি একটু ফ্রেশই রয়েছে।
জি, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
ব্যাকলাইট অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল।
বডি ফ্রেশই রয়েছে। এই গাড়ি ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে। আসলে সেভেন সিটার ইউজ করলে অল্প কার্গো স্পেস পাওয়া যায়, ফাইভ সিটার ইউজ করলে আসলে কার্গো স্পেস বেশি পাওয়া যাবে।
জি
এবং সিলিংটিও ফ্রেশই রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি,
জি ভাই,
এবং এই গাড়ির সিটগুলো ফ্রেশই আছে, আর অনেকদিন ইউজ করা যাবে। তারপর যারা গাড়ি কিনবেন তাদের জন্য আসলে নতুন গাড়ি নতুন করে সিট কভার লাগিয়ে নিলে আর বেশি ভালো লাগবে। সিলিংটিও ফ্রেশই আছে। এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি খুব ভালো।
এবং সেভেন সিটার হলেও গাড়িতে লেগ স্পেস ভালোই রয়েছে। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা সুইচ ওকে আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। গাড়িতে কোনো ধরনের কাজ নাই।
কোনো রকম কাজ নেই, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। এবং এই গাড়িতেও দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এই গাড়িতেও ম্যানুয়াল গিয়ারের একটি গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি, গাড়ির সাথেটা। জি ভাই,
এবং এসির পারফরমেন্স ভালো আছে।
জি
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা একটু ইঞ্জিনটি দেখিয়ে দেই।
এই গাড়িতে ওয়াশ পলিশ করেছেন, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে।
জি
আর আপনার গাড়ি আনার আগে তো অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট দিয়ে নিয়ে আসেন।
অবশ্যই।
এমনি ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল ভাইয়া?
না, কোনো কাজ নাই, এখন কোনো কাজ নাই, একবার ফ্রেশ।
আপনারা আনার আগে চেক করে নিয়ে আসেন এবং যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি
ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
আমরা মডেলটি জানি ভাইয়া।
জি, এটা মডেল হলো দুই হাজার TOYOTA AVANZA দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, শুধু তেলের গাড়ি।
প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস চাইতেছে আস্কিং প্রাইস নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস।
জি
কথা বলার সুযোগ রয়েছে। আপনাদের প্রত্যেকটি গাড়ি পেপার ওকে থাকে এবং প্রত্যেকটি গাড়ি আস্কিং প্রাইস।
জি,
ঠিক আছে, আমরা ব্ল্যাক কালার গাড়িটি দেখি। মডেল কত ভাইয়া?
এটা হলো TOYOTA AVANZA দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, শুধু তেলের গাড়ি, অরিজিনালি পনেরোশো C C, all option auto.
আচ্ছা, তার মানে আজকে যে তিনটি গাড়ি দেখছি নয়ের মডেল এবং দশের মডেল।
জি, নয়ের মডেল এবং দশের মডেল।
আজকে যেটা ব্ল্যাক আসতেছে ওই গাড়িটি আটের মডেল।
ওটা আটের মডেল। হ্যাঁ, ওইটা অটো, সব অটো।
আচ্ছা, তার মানে আট নয় দশ এই মুহূর্তে।
আট নয় দশ, রাইট।
এবং এই গাড়িতেও হেভি বাম্পার রয়েছে সামনে পেছনে, ভিগো বাম্পার, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
এই গাড়ি তো টাচ আপ করেছেন?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়।
প্রত্যেকটি গাড়ি টাচ আপ করা হয়েছে। ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের একটি গাড়ি এবং এই গাড়িতে দারুণ রিম রয়েছে। চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
জি ইনশাল্লাহ সাত আট মাস এক বছর ইউজ করতে পারবে।
এবং এই গাড়িতেও খুব সুন্দর ফুট স্টেপ রয়েছে, ফগ লাইট রয়েছে। আমরা একটু ব্যাক সাইডে দেখার চেষ্টা করি। এবং পিছনের গ্লাসগুলো হচ্ছে প্রাইভেসি গ্লাস, কি পেপার লাগানো?
হ্যাঁ, পেপার লাগানো।
পেপার লাগানো প্রাইভেসি গ্লাস, খুব সুন্দর স্পয়লার রয়েছে। এই গাড়িতে আসলে কার্গো স্পেস দেখার কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই, অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা একটু পেছনের সিটে দেখি। এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, বেশি দিন হয়নি আসলে ইনস্টল করা হয়েছে, বোঝাই যাচ্ছে, আরও অনেক দিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই রয়েছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। না, প্রত্যেকটি সুযোগই আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে আছে ইনশাল্লাহ।
এবং এই গাড়িতেও দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এবং এই গাড়িটি হচ্ছে অটো গিয়ার, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো ভাইয়া?
জি, গাড়ির সাথেরটা।
এসির পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
খুবই ভালো।
জি হ্যাঁ, অবশ্যই ঠান্ডা হয়।
ঠান্ডা হয় তো? এসি পারফরমেন্স দেখতে হলে আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে। ওয়াশ পলিশ করেছেন, বোঝাই যাচ্ছে পরিপাটি ফ্রেশ।
জি হ্যাঁ, খুবই ভালো আছে।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? খুবই ভালো আছে।
জি
জেনারেল সার্ভিসটা তো দিয়েছেন
অবশ্য ওগুলো তো আমরা অল কমপ্লিট করে ডিসপ্লেতে করি।
আপনার প্রত্যেকটি গাড়ি আসলে জেনারেল সার্ভিসটা দিয়ে রাখেন এবং আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে আপনারা ডিসপ্লে করেন।
জি জি হ্যাঁ, সম্পূর্ণ অবস্থা আছে।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
হ্যাঁ, TOYOTA AVANZA seven সিটের, এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের registration, paper up to date, originally পনেরোশো C C, all option auto.
Price কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমরা আস্কিং প্রাইস চাইতেছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে। আর যারা এখন গাড়ি নিয়ে যাবেন ভাইয়া, air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে?
না, কোনো কিছু প্রয়োজন নাই, দরকার হলে উনি এক হাজার পনেরোশো কিলো চালাইয়া তারপরে উনি সব চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এবং আপনাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে,
আমাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ আছে। আর প্রথমত আপনার মালিকানা চেঞ্জ করে গাড়ি ডেলিভারি নিতে হবে।
গাড়ি কিনলে সাথে সাথে নাম ট্রান্সফার করতে হবে। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব সম্মানই করার চেষ্টা করবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আমরা অ্যাড্রেসটি জেনে নিই,
আমাদের address Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের ডালে মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
Mobile number zero one nine double two three double four double zero nine.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।